হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদেন আমাদের ওয়াইটির তুতলি বেবি। তুতলি বেবিকে নিয়ে আবার কথা বলতে এসেছি, কারণ তুতলি বেবি এখন বারবারন্তর একেবারে চরম লেভেলে চলছে। তার ওর বারবারন্ত একেবারে গিটে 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 বাইনট দিয়ে বারবারন্তটা একটু কমানো দরকার, সেই কারণের জন্যই ওকে নিয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি। কালকে আতবুড়ি মেয়ে ছেলে আবার ভিডিও করতে বসে গেছে এবং কি বক্তব্য না টলি, আবার সেই অরেঞ্জ টলি নিয়ে পড়েছে। কারণ অরেঞ্জ টলির ক্লারিফিকেশনটা সুতপা দিয়েছে, ওর পেছন ফেটে সামনে চলে এসছে, পেছন ফেটে হাতে চলে এসছে, হাতে চলে আসার পরে ও বসে গেছে ক্যামেরা খুলে বকতে। হ্যাঁ, কি বক্তব্য না, প্রথমত হচ্ছে চীনা জনপ্রিয় হতে চায়। চীনা বলেছে জনপ্রিয়তা বাড়লে তাকে নিয়ে সমালোচনা হবেই, কাজেই সেইটা নিয়ে চীনা মাথা ঘামাচ্ছে না এবং সমালোচকরা সমালোচনা করছে, তারা তাদের সেটা কাজ তারা করুক করুক, জনপ্রিয়তা ওর বেড়েছে তার জন্য মানুষ সমালোচনা করছে। তা সেরকম জনপ্রিয় একজন মানুষকে নিয়ে ও যদি তার কোনো ক্লিপিংস তুলে এনে দেখায়, কারণ ও একজন পাবলিক ফিগার, যেখানে খুশি ও যখন যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে, কোন ট্রেনে যাচ্ছে, কোন সময় যাচ্ছে, কখন সে প্ল্যাটফর্মে রয়েছে সেগুলো বলেছে, এবং সেখানে কোনো একজন মানুষ তাকে দেখতে গেছে এবং সে ফুটেজ তুলে এনে দিয়েছে, সে ফুটেজ তুলতেই পারে, কারণ ও সেলিব্রিটি মানুষ। ভাই, আমরা সবাই জানি সেলিব্রিটি মানুষের যদি কেউ ফুটেজ তোলে, হ্যাঁ, তাহলে তার সঙ্গে গিয়ে সবার আগে আলাপ করে, তার সঙ্গে সেলফি তুলতে গেলে তার সঙ্গে হাই হ্যালো করে তারপরে তাকে তার পারমিশন নিয়ে একটা সেলফি তোলে। এরকম চোরের মতন ভাই, কে এরকম চোরের মতন গিয়ে ভিডিও ফুটেজ তুলে এনে দেয়? হ্যাঁ, ভিডিও ফুটেজটা তোলার জন্য তো সৎ সাহস যেটা দরকার ছিল সেইটুকু সাহস নেই যে চীনের সামনে সামনাসামনি গিয়ে বলবে যে আমি একটা তোমার সঙ্গে ছবি তুলবো বা ভিডিও তুলবো। এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওকে, মানে ওকে লোকের কাছে নোংরা প্রমাণ করার। এবার ওর বক্তব্য, ওখানে যিনি গেছিলেন তিনি অত্যন্ত অনেস্ট মানুষ, তিনি না তো কাউকে মানে ওকে নোংরা বলেছে, না ওখানে ওর মা ছাড়া অন্য কেউ আছে সেটা প্রমাণ করেছে। উনি বলেছেন যে মা আর মেয়ে ছিল, আমিও সেটাই ভিডিওতে বলেছি যে ওখানে কিন্তু মা আর মেয়ে ছিল, অন্য কেউ ছিল না। তার আগে আমি কি প্রমাণ করেছি না, ফোকলা মায়ের সাথে মেয়ের সাথে ছিল, কিন্তু ফোকলাকে ওরা প্লেনে করে ফ্লাইটে করে পাঠিয়ে দিয়েছে, দেওয়ার পরে এবং তার সঙ্গে অরেঞ্জ ট্রলিটাও পাঠিয়ে দিয়েছে, কারণ ওই ফুটেজটাতে অরেঞ্জ ট্রলি দেখা যায়নি। সুতপা যেই ফুটেজটা দেখিয়েছে ওর ফুটেজ থেকে নিয়েই হয়তো সুতপা ফুটেজটা দেখিয়েছে, যেখানে চীনার সিটের তলায়, যেটা ও যে ফুটেজটা দেখিয়েছে, ভিউয়ার্স ভালো করে দেখবে, বলদি যে ফুটেজটা দেখিয়েছে সেই ফুটেজটাই কিন্তু চীনার পায়ের তলাটা দেখা যাচ্ছে না। চীনার মায়ের সামনে একটা লাল ব্যাগ রাখা, সেই ব্যাগটাকে ও হাইলাইট করে করে বোঝাতে চাইছে, ওটাকেই সুতপা অরেঞ্জ ট্রলি বোঝাতে চেয়েছে। সুতপা বলেছিল তার ভিডিওতে যে ওই চীনার সামনে একজন লোক দাঁড়িয়েছিল, দুটো পায়ের ফাঁকের মাঝখান দিয়ে চীনার সিটের তলা থেকে মানে ওই অরেঞ্জ কালারের ট্রলির কিছুটা অংশ দেখা গেছে। কিন্তু ও তো মানবে না, ও তো মানবে না, কারণ ওর বজ্জাতিটা প্রমাণ করতে হবে, ওর ইত্রামি, ওর বজ্জাতি, ওর অ্যাজাম্পশন সেটা প্রমাণ করতে হবে। ও সত্যিবাদী যুধিষ্ঠির, ও সত্যিবাদী যুধিষ্ঠিরের বোন প্রমাণ করতে হবে। তাই জন্য কি করলো না, বলছে ওই লাল ব্যাগটাকে নিয়ে, ওই লাল ব্যাগটাকে নিয়ে, হ্যাঁ সুতপা নাকি বলেছে যে ওটা অরেঞ্জ ট্রলি। যদি অরেঞ্জ ট্রলিটা কতটুকু আর, হ্যাঁ ওখানে চীনার সিটের তলায় মনে হয় না থাকতে পারে, কারণ চীনার সিটের তলাটা ও দেখতে পায়নি, চীনের সিটের তলাটাও দেখতে পাচ্ছে না, তার জন্য ও বলতে পারছে না যে ওখানে অরেঞ্জ ট্রলিটা আছে না নেই। এবার ওর বক্তব্য, অরেঞ্জ ট্রলি যদি ওদের কাছে থাকে, যদি থাকে, হ্যাঁ যদি আমি ভুল বলে থাকি, যদি ওরা ফোকলার কাছে অরেঞ্জ ট্রলিটা দিয়ে না থাকে, তাহলে অরেঞ্জ ট্রলিটা নিয়ে ওরা ট্রেন থেকে নামবে। যদি ট্রেন থেকে নামে বা ট্রেনে থাকতে অরেঞ্জ ট্রলিটা দেখায়, কারণ ও তো সেলিব্রিটি, আমাদের এই তুতলি বেবি হচ্ছে সেলিব্রিটি, ওয়াইটির একেবারে সমালোচকদের মধ্যে সবার ওপরে তুঙ্গে রয়েছে, একেবারে বিশাল ভিউজ হয়, 1 লাখের নিচে ভিউজ একদম কথা বলে না ভাই, হেভি ভিউজ, হেভি ভিউজ। হ্যাঁ ওকে নিয়ে আবার কেউ ভিডিও করলেই তার ভিডিওতে 1000 ভিউজ, একদম নিয়ে ভিডিও করার সাথে সাথে 1000 ভিউজ তো তার হয়ই। কিন্তু দুঃখের বিষয়, এই কুত্তাটাকে নিয়ে ভিডিও করলে, আমার এই কুত্তিটাকে নিয়ে ভিডিও করলে আমার ভিউজই হয় না। তো সেখানে দাঁড়িয়ে ওর বক্তব্য যে যদি অরেঞ্জ ট্রলিটা থাকে, ওর ভিডিও তো দেখে চীনা, ওর ভিডিও দেখে, তাহলে চীনা কি করবে, অরেঞ্জ ট্রলিটা অবশ্যই দেখাবে। যদি দেখায় তাহলে সেই ক্ষেত্রে ও মেনে নেবে অরেঞ্জ ট্রলিটা ট্রেনের মধ্যেই ছিল, ও দেখতে পায়নি, ও দেখতে পায়নি, ও সেই কারণে বলেছে হতে পারে। আর যদি অরেঞ্জ ট্রলিটা ট্রেন থেকে নামার পরে দেখায় তাহলে কি প্রমাণিত হবে? তাহলে বুঝতে হবে অরেঞ্জ ট্রলিটাকে ও ট্রেন থেকে নামার আগে ওর নাম কি বলে, ভাইকে মানে দাদাকে বা ফোকলা বা ওর দাদা ওই অরেঞ্জ ট্রলিটা নিয়ে এসছে, তারপরে অরেঞ্জ ট্রলিটা ও দেখাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে ফোকলাই অরেঞ্জ ট্রলিটা পাঠিয়ে দিয়েছে। আবার একটা কথা বললো, হয়তো এটাও হতে পারে ফোকলার কাছে ওরা অরেঞ্জ ট্রলিটা নাও দিতে পারে, কারণ ফোকলা তো চোর, কবিতা চোর, অন্যের বউ চোর, টাকা চোর, আরো কত কি কি চোর। তো সেই ক্ষেত্রে ট্রলিতে কি না কি নিয়ে এসছে সেটা নাও দিতে পারে। দেখুন, একটা মেয়েকে এই পুরুষটার সাথে দীর্ঘদিন ধরে বিবাহিত সম্পর্কে জড়িয়ে দিয়েছে এরা। চীনা কোথায় না ওই ইসেতে গিয়ে, মন্দিরে গিয়ে বিয়ে করেছে এই ফোকলাকে। চীনা লিভিং রিলেশনে আছে, চীনা এর সাথে একই বাড়িতে থাকে। সেখানে চীনার এতটুকু তার উপরে আস্থা নেই, যাকে জীবনসঙ্গী হিসাবে বাঁচতে চলেছে বা বেঁচেছে বা বিয়ে করেছে যাকে, তার কাছে মানে টলিটা দিতে পারছে না চীনা, যদি ওই ফোকলা টলির থেকে কিছু চুরি করে, সেই কারণে টলিটা নিজের সাথে নিয়েও আসতে পারে। তাহলে এই যে এতগুলো যদি আর তবে দিয়ে একটা ভিডিও, এবং সেই ভিডিওটা লাগে তো তুক, না লাগে তো তাক, এইরকম করে করে প্রথম থেকে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও এই ইতরটা নামিয়ে যাচ্ছে। প্রথমে কি খোসলার ব্যাপারটা তোমরা দেখেছো, একটা ভিডিও চীনা করেছে, ফ্রিজের সঙ্গে টিভি দিয়েছে ফ্রি, সাথে সাথে খোসলাতে ফোন, সাথে সাথে খোসলাতে ফোন, কার সাথে কি, ফ্রিজের সঙ্গে কি দিচ্ছেন, এসির সাথে কি দিচ্ছেন, কত লিটারের সঙ্গে কত কত কি ফ্রি দিচ্ছেন, ও 5 স্টারের সঙ্গে কি ফ্রি দিচ্ছেন, এইসব নানান গল্প জুড়ে ওখান থেকে ওনাদেরকে ইরিটেট করে ছেড়ে দিয়েছে। এখানেও তাই, চীনা হোটেলের মানে হোটেলটা বেরিয়ে নামটা দেখিয়েছে, ব্যাস সাথে সাথে ওখানে ফোন। এবার ওখান থেকে বলেছে आप सबका नाम बोलिए फिर मैं बताऊंगे किसके लिए आप क्या जानना चाहते हैं। অবশ্যই তারা তাদের কোনো কাস্টমার সম্বন্ধে বা তাদের যারা এসছে তাদের হোটেলে যেই সব রয়েছে যারা, তাদের সম্বন্ধে জানতে চাইছে, রিসেপশনে জানতে চাইছে, তাহলে সেখানে সে ফোন নাম্বারটা জানবে না? ফোন নাম্বারটা জানবে তবে তো সেটা তাদের রেজিস্টারের মধ্যে সেই ফোন নাম্বারে কে কে রুম, মানে কে রুম বুক করেছে, কয়জন রুমটা বুক করেছিল, সেটা তো তারা ডিটেলসটা জানবে, বলবে, তাই না? যদিও আমি জানি রিসেপশন থেকে কোনোদিনও হোটেলের রিসেপশন থেকে এই ধরনের কোনো আননোন পার্সন ফোন করলেই তার ডিটেলসটা বলে না, বলে না। সেখানে ও ফোন করেছে, ওর কাছে নাম্বার চেয়েছে, ও বলেছে সবকা নাম্বার মেরা পাস হ্যায়, থোড়ি দের বাদ মে দেতি হুঁ বললে ফোনটা রাইখা দিচ্ছে, কারণ ওর কাছে তো নাই কোন সাবের নাম, কার নাম্বার দেবে, কার নাম্বার দেবে, সেই জন্য দিতে পারেনি। আরে কি তোর কি করলো, যেখানে কাজ করতে গেছে কোন ফ্যাশন ইসেতে কাজ করতে গেছে ও, সেখানে ফোন কইরা, হ্যাঁ সেখানেও রিসেপশনের লোক জেনে গেল, চীনা ব্লগের নাম বলল, সঙ্গে সঙ্গে তারা বইলা দিল হ্যাঁ তারা বুদ্ধি মা আসছিল, বুদ্ধি অওরাত ছিল। আচ্ছা, চীনার মাকে দেখা কোনো সময় মনে হয়েছে বুদ্ধি অওরাত? ওদের দুজনে মা আর মেয়ে যখন ওরা বেরোয় রাস্তায়, বেশিরভাগ মানুষ ওদের দেখলে দিদি আর বোন আর দিদি বলবে, বোন আর দিদি বলবে। কোনো মানুষ বলবে না যে ওর মা তার এত বড় বড় ছেলে মেয়ে, একটা মানুষ দেখলেও বলবে না যে ওর মায়ের অত বড় বড় ছেলে মেয়ে। এত সুন্দর উনি ওনারে মেনটেন করছে, এত দেখুন, এত মানে কি বলবো হাই ফাই ঘরের তো লোক না, প্রচুর পয়সা প্রচুর কিছু করে তেমনও না, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু ভদ্রমহিলা নিজেরা যথেষ্ট ফিটফাট, যথেষ্ট মেনটেন রাখে। এখন বলতে পারেন যে মেয়ে রোজগার করার পরে এখন একটু ফেসিয়াল করা, একটুখানি নতুনত্ব পোশাক টোশাক পরা, মেয়ে কোথাও গেলে মেয়ে চায় মাও একটুখানি মানে আমার মনের মতন করে সাজুক মা মেয়ে, আর ওদের বেশিরভাগ ক্ষেত্রে মা মেয়েকে মানে দিদি আর বোনের মতনই লাগে। সেইখানে রিসেপশন থেকে বললো কে না একজন বুদ্ধি অরাত এসেছিল, হ্যাঁ বুদ্ধি অরাত আর স্বামী স্ত্রী। এবার আজকের ভিডিও, কালকের ভিডিওতেও সুতপা ক্লারিফিকেশন দিয়েছে, আজকের ভিডিওতেও সুতপা ক্লারিফিকেশন দিয়েছে যে ওইখানে দুজন ব্লগার, আরও একটি ব্লগার গেছিল যাদের 1 লাখের ওপরে সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলের নাম সুতপার মানে সকালবেলা যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে তোমরা জেনে যাবে, তারাও দুটো মেয়ে কিন্তু তারা স্বামী স্ত্রী, যেমন বৈশাখী মন্দিরা স্বামী স্ত্রী, সেম টু সেম ভাবে এখানেও দুজন মহিলা, দুটো মেয়ে, তারা কাপেল, তারাও ওইখানে প্রমোশন ভিডিও করতে গেছিল এবং রিসেপশনে হয়তো ফোন করেছে, তাদেরই কাপেল বলে আর কি সম্বোধন করা হয়েছে। কিন্তু এই ইতরদের তো সেটা খাওয়ালে হবে না দর্শকরে, যেন তেন প্রকার এন মানে চীনাকে নোংরা চরিত্রের প্রমাণ করতে হবে। তারপরে যখন সেইখানে জুতার বাড়ি খাবে তখন বলবে, যদি বলে যে কালকে তোমরা দেখেছো যে আমাদের ওয়াইটির দাদা সঞ্জয় দা বলেছে যে ওকে মানে ওর নাম কি বলে এর বিরুদ্ধে স্টেপ নিতে, কারণ ওর পুরো ভিডিও ফুটেজ ও ওর ভিডিওতে দেখাচ্ছে, ওর ভিডিওতে দেখাচ্ছে, সেখানে বলছে ওরে বাবা, হ্যাঁ যদি কিছু চিনার করার থাকে করতে বল, ক্ষমতা থাকলে করুক, কারণ ও সেলিব্রিটি, ও সেলিব্রিটি তাই আমি দেখিয়েছি, ও জনপ্রিয়তার মানে শীর্ষে পৌঁছাতে চাইছে, তার জন্য আমি তার ভিডিও দেখিয়ে তাকে জনপ্রিয় করছি। তোর একটা কথা বলি, তুইও তো সেলিব্রিটি, তুই ওয়াইটির controversy জোনে তুই হচ্ছিস সেলিব্রিটি, মানে সমালোচকদের মধ্যে তুই সেলিব্রিটি, তুই নিজেরা মনে করিস বিশাল কিছু, একেবারে বাংলো বাড়ি টাড়ি নিয়ে তুই বসবাস করিস এমন একটা ভাব। থাকিস তো ভাড়া বাড়িতে, কিন্তু ভাবটা এমন মারাস যেন ওই পুরো ফ্ল্যাটের ওনার তুই। হ্যাঁ, মানে ওইখানে তোর আরো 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 অনেক অনেক ফ্ল্যাট ট্ল্যাট আছে, নিজস্ব বাড়ি আছে, তারপরে আরেকটা ফ্ল্যাট আছে, তোর অনেক কিছু ব্যাপার, কিন্তু গিয়া থাকিস তুই কোথায়? ভাড়া বাড়িতে। এবং তার থেকেও হাস্যকর, তোর রুজি রোজগার চালানোর জন্য তোর ওয়াইটিতে আইসা লোকের খিস্তি খামারি লোকরে নোংরা থেকে নোংরা কথা বলে তোকে ইনকাম করতে হয়। তোর অকাত, তোর এইটা অকাত। হ্যাঁ, আজকে তোর মেয়ে, তুই একজন সেলিব্রিটি, তাহলে সেলিব্রিটির মেয়েরা কি হয়? সেলিব্রিটি মানে তাদের মেয়েদেরও একটা ফেস ভ্যালু থাকে, জানিস তো? যেমন তোর দৌলতে তোর মেয়েরও একটা ফেস ভ্যালু ওয়াইটিতে আছে, জাস্টের দৌলতে জাস্টের মেয়েরও একটা মানে তোর কি বলে আমাদের সোশ্যাল মিডিয়ায় একটা ফেস ভ্যালু আছে। তাহলে সেই ক্ষেত্রে তুই চীনারে ফেমাস করার জন্য চীনার ফুটেজ ইউজ করে করে তাকে জনপ্রিয় করছিস, কারণ ও জনপ্রিয়তা চাইছে। তা বলছি তোর মেয়ে, তাহলে তোর মেয়ে সম্বন্ধে যখন কেউ বলল, একজন আমাদেরই একজন কো ক্রিয়েটার যিনি হায়দ্রাবাদে থাকে, তোর মেয়ে ওইখানে পড়তে গেছে, তো তিনি বলছেন যে একটুখানি খোঁজ খবর মানে নিতে হবে। তা তুই এত হট করে এত জ্বলে গেলি কেন সেই কথাটা শুন না? সেই কথাটা শোনার পরে এত জ্বলে গেলি কেন? তোর মেয়ে তো কোনো অপকর্ম করতে যায়নি, পড়াশোনা করতে গেছে। সাথে সাথে তুই বলতে বসে গেলি কি না আমার মেয়ে যেখানে পড়ে সেখানে সবাই ছেলে মেয়েরা একসাথে পড়ে, কেউ জানতে চাইছে না? কেউ জিজ্ঞাসা করছে তোরে যে তোর ছেলে মেয়েরা একসাথে পড়ে কেন? তোর মেয়ে কি সেখানে ছেলেদের সঙ্গে কিছু কুকীর্তি করে বেড়াচ্ছে যে আগের থেকে স্যালেন্ডার করছিস আমার মেয়ে যেখানে পড়ে ছেলে মেয়েরা একসাথে পড়ে? হ্যাঁ, আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয়, আমার মেয়ের জন্য, নিজের মেয়েটা মেয়ে না, নিজের মেয়েটা মেয়ে, 20 বছর তোর মেয়ের বয়স 20 বছর আর চীনার বয়স 24 বছর, বিশাল 4 বছরের ডিস্টেন্স। হ্যাঁ, ওই যে আমাদের ওয়াইটির সঞ্জয় দা বলছে কি 4 বছরের ডিস্টেন্স একটা কোনো মানে সেটা কোনো হয়, পিঠাপিঠি আমরা বলি, পিঠাপিঠি ভাই বোনও আমরা 4 বছর কেন 10 বছর ভাই বোনও ডিস্টেন্স হলেও দেখবে একটা সময় পরে তাদের পিঠাপিঠি আমরা বলি যে ও ওই মানে 10 বছরের ছোট বড় কিন্তু ওদের দেখলে মনে হয় না, এরকম অনেক সময় আমরা বলি না, অনেকে বলি কি ওরা কি পিঠাপিঠি, সেখানে 4 বছরের ডিস্টেন্স। এইবার ও বলতে চাইছে 4 বছর, 4 বছরে তুই একটা কোনো মাধ্যমিকের মানে পরীক্ষা তুই দিতে পারবি? 4 বছর যদি তোর কম থাকে না, 4 বছর তো দূরস্থ রে, 4 বছর দূরস্থ। ভালো ভালো মানে জায়গায় পড়াতে গেলে ছেলে মেয়েদের একদিন ওরা যেই বয়স সীমা চায়, হ্যাঁ অ্যাডমিশন টেস্টে যেই বয়স সীমা চায় তার থেকে একদিন বেশি হলেও নেয় না, একদিন কম হলেও নেয় না। যদি বয়স একদিন কম হয়, সেই ডেটটা অনুযায়ী তার যদি বয়স কম হয় একদিন, তাতেও নেয় না, আবার একদিন বেশি হলেও নেয় না। বুঝতে পারছিস? সেখানে 4 বছরে তুই গ্যাপিংয়ের পার্থক্য বোঝাতে গেলি যে 4 বছরে কত কত কিছু হতে পারে, সেই পার্থক্য যদি ধরিস তাহলে পৃথিবীতে, হ্যাঁ, তাহলে আর পিঠাপিঠি ভাই বোন কেউ বলতো না, তাহলে ওইভাবে ধইরা রাখতো, ওইভাবেই ধইরা রাখতো। বুঝতে পারলি? মানে তোর ইত্রামিকে পুরো স্ট্যাম্প লাগানোর জন্য যে ভাই আমার ইত্রামি, আমি যা ইত্রামি করছি সেটা একদম ঠিক, সেইটা ঠিক, চীনা সেলিব্রিটি হইতে চায় তাই তুই তারা viral করছিস, তুই তার ফুটেজ তুলে এনে viral করছিস। অথচ তোর যখন বান্ধবীরে একটা জায়গায় মেট্রো স্টেশনে ঘুরতে দেখা যাচ্ছিল অন্য পুরুষের সাথে, তখন যখন সেই ফুটেজটা দেখানো হয়েছিল, কি করা হয়েছিল? সঙ্গে সঙ্গে তার মুখ চাপা দেওয়ার জন্য স্যাটাস্যাট তার নামে একেবারে মানে কেস ফেস দিয়ে তার মুখটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে তোদের এই নোংরামি বাইরে না আসে। এবং সেখানে কি বলা হয়েছিল, বাবা ওনার কি কোনো, আমার মানে একজন contentcreator, তার কি কোনো স্বাধীনতা নেই, রাস্তা দিয়ে চলতে পারবে না, এইভাবে ভিডিও ফুটেজ তুলে এনে দেওয়া? হ্যাঁ, তাহলে তোদের এই হয়েছে দশা, তোদের এই হয়েছে দশা। নিজের ক্ষেত্রে আজকে নিজের মেয়ের কথা যখন বললো তখন পেছনটা একদম এমনভাবে ফাটলো, ফাটার পরে তুই চিরবির করতে করতে বসে গেলি, সঙ্গে সঙ্গে থ্রেট দেওয়া শুরু করলি, আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি হিড়িম্বাকে দেখে নেব। কারণ সুজাতাদির comment বক্সে সে comment টা করেছে, হ্যাঁ, কারণ সে ওইখানে থাকে, তাই সে বলছে খোঁজ খবর নিয়ে দেখতে হবে, এরকম টাইপের কোনো একটা মানে ইসে করছে, comment করেছে, সাথে সাথে ওর পেছনে। তাহলে আজকে অন্যের বাড়ির মেয়ে, অন্যের বাড়ির মেয়ে নিজের রুজি রোজগারের জন্য সেই মেয়েটার জীবন পুরো হারাম করে রেখে দিয়েছিস। তার খাওয়া, তার ঘুম, তার ভালো থাকা, তার মন্দ থাকা, তার সমস্ত কিছু কেড়ে নিয়ে তুই কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস? আমি তার কোনো ক্ষতি করিনি বাবা, আমি কোনো ক্ষতি করিনি। সেদিনকে সুজাতা দিনে জ্ঞান মারাচ্ছে এই ইতর, এই ইতর জ্ঞান মারাচ্ছে, এই দেখেছিস? হ্যাঁ, আমি ওর যখন স্কিন ডিজিজ হয়েছিল আমি প্রতিদিন প্রতিদিন আমি খুঁচিয়ে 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 ডাক্তারের কাছে পাঠিয়েছি। বলতে পেরেছিলিস? যা ডাক্তারের কাছে দেখা, আহারে আহারে নন, কত ভালোবাসা বাবা। শোন, তোদের মতন এরকম ইতরদের ভালোবাসা না কোনো মানুষের দরকার নাই, কোনো মানুষের দরকার নাই। জন্তু জানোয়াররা তোদের থেকে দূরে থাকবে, তোদের মতন ইতরদের কাছ থেকে। ভালোবাসা মারাচ্ছিস, হ্যাঁ? তোর কথায় চীনা ডাক্তারের কাছে গেছে কি করতে, কি করতে? স্কিন ডিজিজের জন্য। তুই এমন বলা বলছিস যে বাধ্য হয়ে শেষে ও ডাক্তারের কাছে গেছে। তুই কত তারে ভালোবাসিস। সুজাতাদি মেয়ের মতন, তোর মেয়ের বয়সী বলছে, তোর ভীষণ পিছন ফাইটটা একদম হাতে চলে আসছে। হ্যাঁ, আজকে নিজের মেয়েটা নিজের মেয়ে, নিজের মেয়ে সম্বন্ধে যদি কেউ বলে খোঁজ খবর নেব, তার পেছনে একটা কোনো স্পাই লাগায় দিই, দেখি মেয়ে ওইখানে ইউনিভার্সিটিতে পড়ার নাম করতে ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে কি কি কুকীর্তি করে বেড়াচ্ছে দেখি, হ্যাঁ তখন গায়ে লাগা যায়, তখন গায়ে লেগে যায়। কেন তুইও তো সেলিব্রিটি, তুইও তো সেলিব্রিটি, হ্যাঁ তাহলে সেলিব্রিটি দেখ, শুধু সেলিব্রিটিরা যারা হয় তারা কিন্তু নিজেরাই সেলিব্রিটি থাকে না, তাদের পরিবারের লোকরাও কিন্তু সেলিব্রিটি হয়ে যায়। যেমন দেখবি যারা সেলিব্রিটি হয় তাদের ছেলেমেয়েরাও তো কিন্তু, তাদেরও কিন্তু একটা ফেস ভ্যালু থাকে, তারাও কিন্তু যখন বেরোয় বাইরে তখন দেখবি তাদেরও কিন্তু, তাদের ওপরেও লক্ষ্য রাখে। হ্যাঁ দেখবি স্টার কিডসের কিন্তু সবার নজর থাকে, সাংবাদিক থেকে শুরু করে প্রত্যেকে, তারা রাস্তায় বেরোলেই ক্যামেরা নিয়ে নিয়ে দৌড়ায়। তাহলে তোর মেয়ের যদি পেছনে এরকম ক্যামেরা নিয়ে নিয়ে কেউ দৌড়ায়, হ্যাঁ দৌড়ায় দৌড়ায় সেই ফুটেজটা ওইখানে, কেন তোর মেয়ে তো পড়তে গেছে, এত টেনশনের কি আছে? তোর মেয়ের কেউ ক্ষতি করার জন্য তো যে comment টা করছে সে তোর মেয়ের কোনো ক্ষতি, তার সে সময় নাই, তার সেই সময়টাও নাই। সে একটা কি বলবো, একটা জাস্ট মানে ইয়ার্কির ছলে ওই comment টা করছে, তোর পেছন তাতেই দেখ ফাইটটা চলে আসছে, নিতে পারিস নাই, সামান্য একটা comment তুই নিতে পারিস না, আর দিনের পর দিন একটা মেয়েকে উলঙ্গ করে বেঁচে খাচ্ছিস নিজের রুজি রোজগার করার জন্য। লজ্জা শরম কিছু আছে? লজ্জা শরম হয়? হ্যাঁ ইতর, লজ্জা শরম হয়? ইতরামি মারতে বসছিস। হ্যাঁ আজকে আবার যদি যখন তুই বলছিস যে তুই জানিস চীনার মায়ের পায়ের কাছে ওটা লাল ব্যাগ, ওটা টলি না, টলি ওদের সঙ্গে নাই, তুই যখন জানিস সুতপা মিথ্যা কথা বলছে, মিথ্যা প্রমাণ দিছে তোর বক্তব্য অনুযায়ী, তুই যখন জানিস যে সুতপা মিথ্যা কথা বলছে, টলিটা ওদের সাথে নাই, টলিটা ওদের সাথে নাই, চীনার মায়ের কাছে একটা লাল ব্যাগ যেটা সুতপা টলি বললে চালানোর চেষ্টা করছে, তুই যেটা ক্লারিফিকেশন দিলি, তুই জানিস টলিটা ওর মধ্যে ওদের সাথে নাই, তাহলে তারপরেও যদি তবে কেন লাগালি? তারপরেও কেন যদি টলিটা ওদের সাথে থাকে তাহলে ওরা টলি নিয়ে নামবে, যদি মানে স্টেশনে মানে নামার পরে টলি দেখায় তার মানে বুঝতে হবে টলিটা ওদের সাথে ছিল না, টলি ফোকলা, নালে ওর দাদা আসার সময় ট্রেন থেকে ওদের রিসিভ করার সময় টলিটা নিয়ে আসছে, তারপরে সেই টলিটা ওরা দেখাচ্ছে, তার মানে আমি যেটা বলছি সেটা সত্যি। তার মানে পুরো ভিডিওটা তুই অ্যাজামশনের বশবর্তী হয়ে করছিস, অ্যাজামশনের বশবর্তী হয়ে করছিস, তুই দেখিস নাই টলিটা ওদের সঙ্গে আছে না নাই, তুই দেখিস নাই, দেখিস নাই তুই টলিটা, হ্যাঁ তারপরেও তুই নোংরামি করতে বসছিস। চীনার পায়ের তলায় টলি আছে না নাই তুই জানিস না, তারপরেও তুই মিথ্যা কথা মানুষকে খাওয়াইতে বসছিস। তাহলে তুই যখন মিথ্যাবাদী, তোর মতন মিথ্যাবাদীর কথায় আমি তো বলবো চীনার কোনো ক্লারিফিকেশনই দেওয়া উচিত না। যতগুলো ইতর আছে একটা ইতরেও কোনো ক্লারিফিকেশন চীনার দেওয়া উচিত না, কারণ আমরা এইটুকু বুঝে গেছি চীনা ক্লারিফিকেশন দিলেও তোরা সেইখান থেকে নোংরামি করবি, ক্লারিফিকেশন না দিলেও তোরা নোংরামি করবি। কাজেই তোদের যেটা ভাবার তোরা ভাবতে থাক, আর তোদের ওই সি বানানো ভিউয়ার্সরা ওতেই সি হোক, ওতেই সি হোক, ওতেই আনন্দ পাক, কারণ তোর ভিউয়ার্সরা সি হতেই ভালোবাসে তোদের ভিউয়ার্সরা। সেগুলো এইসব নোংরামি দেখতেই পছন্দ করে, এইসব নোংরামি শুনতেই পছন্দ করে। হ্যাঁ, খুব গায়ে লাগছে, খুব মেয়ের খবর নেওয়ার কথা বলছে আর খুব গায়ে লাগছে। আরেকটা কথা বলছিস কি না, ওয়াইটির দাদার সঙ্গে সুতপা ওয়াইটির দাদারে তোর পেছনে লাগাইছে কেন রে? এই কেন সুতপা কথা বলতে পারে না? তোর কি মনে হয় সুতপা তোরে মানে একেবারে তোর ইত্রামি নামানোর জন্য ওপর থেকে নিচ পর্যন্ত বাইনট দিতে পারে না সুতপা মুখের মাধ্যমে? তোরা আবার বাইনট মানে আবার বুঝিস যে একেবারে রাম ধোলাই, না রাম ধোলাই মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে। তোদের মতন চইলা যায় না লোকের বাড়ি, তোদের মতন জায়গা মতন পৌঁছায় যায় না। ওই যে বললি না কালকে থ্রেট দিচ্ছিলিস, কালকে সঞ্জয় দাকে থ্রেট দিচ্ছিলিস, ক্ষমতা থাকলে ডাক, ক্ষমতা থাকলে ডাক, তোর যা তুই যেখানে বলবি সেখানে যাব। হ্যাঁ, আসলে তোর ওই যে ঘরের পোষ্য পাঠাটারে পুষে রাখছিস তো ওই জন্য, ঘরের পোষ্য পাঠাটা ওই কারণেই আছে, ওইটার কাজকর্ম নাই, ওইটার কাজকর্ম নাই। সারাদিন তোরা ভিডিওর জন্য ছাইরা দিছে, হ্যাঁ, আর সারাদিন ওই পোষ্য পাঠাটা ঘরের কাজ করে আর বাচ্চা সামলায়। না হলে কোনো একটা দুধের শিশু, তোর বাচ্চা তো এখন দুধের শিশু, কোনো একটা দুধের শিশুর মায়ের এত চুলকানি, এত সময় থাকতে পারে না ঘরের কাজ করার পরে, সমালোচনার ভিডিও করার পরে তার এত চুলকানি, এত কাজ থাকলে তার এত চুলকানি থাকতে পারে না। সে ওইখানে ফোন করে, সেই রিসেপশনে ফোন করে, তারপরে ওর নাম কি বলে, চীনার সঙ্গে কোন মানুষ ছিল অটোতে, সেগুলার বিশ্লেষণ মারায় আর সেগুলো খুঁজে বার করে। সেই ভদ্রলোক আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গায় থাকে, হ্যাঁ, সে বছরে কয়বার বাড়ি আসে, কয়বার বাড়ি যায়, হ্যাঁ, এইসব নোংরামি। তুই তোর বরের গল্পগুলো শোনাস না কেন? বরে শোনাস না কেন? ইনকাম হবে না, তাই না? তোর তো আবার রুজি রোজগারের ব্যাপার আছে, পাঠাটা তো ঘরে বসে থাকে, পাঠাটা ঘরে বসে থাকে, তোরে রুজি রোজগারটা করতে হয় না। রুজি রোজগার করলে হ্যাঁ তাহলে কি করে চলবে তোর, তোর কি করে চলবে? ইতরামি মারতে বসো তুমি প্রতিদিন, ইতরামি। সুতপা নিজের কথা বলার যথেষ্ট মুখ আছে, যথেষ্ট মুখ আছে, তারপরেও যদি তোর মনে হয় সুতপা সঞ্জয় দারে তোর পেছনে লাগাইছে, হ্যাঁ, তোর ইতরামি বন্ধ করার জন্য, এখন তো যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করে নিতে পারিস না, তাও নিতে পারিস না, তাও নিতে পারিস না, সেইটুকু নেওয়ার ক্ষমতাও নাই, তারে আবার থ্রেট দিতে বসে গেছিস, মানে বিশাল একেবারে অনেক কিছু হনু হয়ে গেছিস, এরে থ্রেট দিচ্ছিস, ওরে থ্রেট দিচ্ছিস, চীনাকে বলছিস কিছু করার ক্ষমতা থাকলে করে নাও। আরে ভাই, তোর কেউ কিছু করার দরকার নাই, তোর সময় যখন হবে না, ঈশ্বর তোকে দেখবি এমন বাইনটে বাইনট দেবে না, তোর দেখবি কাউরে আর কিছু করার প্রয়োজনই হবে না, প্রয়োজনই হবে না। তোদের ইচ্ছামি একটা লিমিট পর্যন্ত দেখবি ভগবানও সহ্য করবে, একটা লিমিট পর্যন্ত। সব কিছুর বলে না, পাপের ঘোড়াটা পূর্ণ হইতে দে, পাপের ঘোড়াটা শুধু পূর্ণ হইতে দে, তারপরে দেখবি যে কি সুন্দরভাবে হ্যাঁ উল্টি গান্তি শুরু হবে। বুঝতে পারছিস? হ্যাঁ, একটা ফ্যামিলি, একটা মেয়েরে পুরো দমে অপদস্থ করার জন্য সোশ্যাল মিডিয়ায় পুরো হাত ধুয়ে পড়ে গেছে তোমার মতন ইতর, যার ঘরে একটা মেয়ে আছে চিনার বয়সী। 4 বছরের ডিস্টেন্স, ওইটা অনেক ডিস্টেন্স, অনেক ডিস্টেন্স, 4 বছরের ডিস্টেন্স। 4 বছরের ডিস্টেন্সটা না বোঝালে কচি নন তো নিজেরা সাজাতে পারবে না। ইতর ইতর নিজেরা কচি নন সাজাতে পারবে না। কচি নন সাইজা ঘুরে বেড়ায় না, যে রিলসগুলো দেখো না, মানে সদ্য যৌবনে মানে পা দিছে আধবুড়ি মেয়ে ছেলে, আধবুড়ি মেয়ে ছেলে বুড়া ব্যাটাটারে লয়া যখন ওই যে করে, হ্যাঁ অসভ্য ছোট লোক কোথাকারে। রিলসগুলো দেখবে মনে হয় সদ্য যৌবনে পা দিছে। ও জানোয়ার, পরের বিশ্লেষণ বানাতে বসছে। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।